Sajib animation. Subscribe.
বহুদিন আগের কথা, বাতেশ্বর নামে একটা গ্রাম ছিল। সেই গ্রাম থেকে কিছুটা দূরেই একটা খুব সুন্দর জঙ্গল রয়েছে। সেই জঙ্গলে একটা শিয়াল আর তার বউ সুখে শান্তিতে বসবাস করত। শিয়ালটি পেশায় ছিল কাঠুরে, সে কাঠ কেটেই তার জীবনযাপন করত। কিন্তু কিছুদিন ধরে জঙ্গলে মানুষেরা এসে প্রায় সব গাছই কেটে নিয়ে গেল। তাই শিয়াল কিছুদিন ধরে কাঠ কাটতে পারছে না, তাই তাদের ঘরেও তেমন খাবার নেই। তখন এমনই একদিন শিয়ালের বউ শিয়ালকে বলে, এই যে তুমি অনেক দিন হলো কাঠ কাটতে যাও না, কাঠ কাটতে যাবে না? তাড়াতাড়ি যাও কাঠ কাটতে, না হলে খাবে কি? আরে বউ, কাঠ কাটতে গিয়ে আর লাভটা হবে কি বলো? কাঠই তো নেই জঙ্গলে, সব কাঠ তো ওই মানুষের ছেলেরা কেটে নিয়ে গেছে। এখন কি করব? কাঠ না, কাঠ কাটতে গিয়েও তো লাভ নেই, বুঝছো? তাও তুমি একবার যাও, গিয়ে দেখে আসো, যদি কোনো একটা গাছ পাও তাহলে সেটা বিক্রি করে আজকের মতো দুজনে পেটটা ভরাতাম। আচ্ছা আচ্ছা বউ, তুমি যে বলছো তাহলে যাই। শিয়াল চলল কাঠ কাটতে। কিছুক্ষণ হাঁটার পর তার সামনে দেখতে পেল একজন বৃদ্ধ শিয়াল। তখন সে বৃদ্ধ শিয়ালটির কাছে যায় আর তাকে বলে, এই যে শিয়াল ভাই, এই যে বৃদ্ধ শিয়াল, তুমি এখানে বসে বসে কি করছো? এই যে বাবা, আমি অনেক দিন ধরে কোনো কিছু খাই না, খাবার টাবার কিছুই খাইতে পারি না, কারণ আমি অনেক বৃদ্ধ, কোনো কাজও করতে পারি না। বাবা, তোমার কাছে যদি কিছু থাকে তাহলে আমাকে দাও না। কি বলছেন আপনি এসব? আপনি অনেক দিন ধরে খাবার পাচ্ছেন না মানে? এই যে নেন, আমার কাছে একটা রুটি আছে, এই যে আপনার রুটিটা নেন। তোমাকে অনেক ধন্যবাদ বাবা, আমাকে এই রুটিটা দেওয়ার জন্য। আমি অনেক দিন ধরে কোনো খাবার পানি কিছুই পাই না, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তাড়াতাড়ি খান। কিছুক্ষণ পর ওই বৃদ্ধ শিয়ালটি তাকে একটি জাদুর গাছ দেয়।
এই নাও বাবা, তুমি আমাকে যে সাহায্য করলে তার জন্য তোমাকে আমি এই জাদুর টাকার গাছটি দিলাম, এই নাও। আরে সত্যিই তো, তো জাদুর টাকার গাছ। আরে তো টাকা আসলো কোথা থেকে? এটা তো সত্যিই একটা জাদুই ব্যাপার, এত টাকা আসলো কোথা থেকে? কিন্তু সাধু বাবা, আমার এই গাছটি লাগবে না, আমি পরিশ্রম করেই খাবো। আপনি আপনার গাছটি নিয়ে নেন, আর আমি আপনাকে সাহায্য করেছি তো কোনো কিছু পাওয়ার জন্য নয়, বুঝছেন সাধু বাবা? আপনি আপনার গাছটি নিয়ে নেন। হ্যাঁ বাবা, আমি আসলে তোমাকে পরীক্ষা করেছিলাম যে তোমার কোনো লোভ আছে কি না। এখন যে দেখি তোমার কোনো লোভ নেই বেশি, তাই তুমি এই গাছটি নিয়ে নাও, আমি তোমাকে উপহার হিসেবে গাছটি দিয়ে দিলাম। যাও, তুমি এই গাছটি নিয়ে নাও, তুমি বাড়ি যাও, আর গাছটি তোমার বাড়ির সামনে দেখবে চলে এসেছে। যাও যাও। আচ্ছা সাধু বাবা, তাহলে আমি নিয়েই নিই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাধু বাবা, আমি তাহলে বাড়ি যাই। শিয়াল তখন বাড়ি চলে আসলো, আর এসে দেখে তার বাড়ির সামনে ওই টাকার গাছটি রয়ে গেছে, চলে এসেছে। তখন শিয়াল অনেক অনেক খুশি হয়, আর শিয়ালের বউকে শিয়াল সব কিছু খুলে বলে, আর তারা তখন সুখে শান্তিতে বসবাস করতে থাকে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।